Streamlight PRK এখন কিন্তু রিফ্র্যাক্টিভ সার্জারি সোশ্যাল মিডিয়াতে অনেক জনপ্রিয়। অনেক রোগীরা LASIK, SMILE, P R K, Streamlight P R K, Contoura Vision LASIK এগুলো নিয়ে প্রশ্ন করেন, গুগলে সার্চ করেন। কথা বলবো আজকে Streamlight PRK নিয়ে। Streamlight PRK কি? PRK আপনি যদি চশমা ছাড়া থাকতে চান, দেখা যায় যে অনেকের কর্নিয়ার পুরুত্ব কম, অনেককে ল্যাসিক করা যাবে না বা অনেককে স্মাইল সার্জারি করা যাবে না, কিন্তু তাদেরকে আবার PRK করে চশমা ছাড়া রাখা যাবে। সেই পিআরকেরই একটি ভার্সন হচ্ছে হলো Streamlight PRK. যারা গুগল বা ফেসবুক অন্যান্য জায়গায় রিফ্র্যাক্টিভ সার্জারি নিয়ে ঘাটাঘাটি করেন বা সার্চ করেন, তারা জানেন যে PRK অনেকভাবে করা যায়, অ্যালকোহল দিয়ে করা যায়, পিটিকে করে করা যায়, এবং নতুন হচ্ছে স্ট্রিমলাইট, যেটিতে আমরা একবারেই হচ্ছে হলো পুরো প্রসিডিওরটি ফুল লেজার দিয়ে সম্পন্ন করি, যে মাঝখানে আর কিছু করা লাগে না। লাইক হচ্ছে হলো অ্যালকোহল দিয়ে এপিথেলিয়াল রিমুভালও করা লাগে না, আমার পিটিকে করে ওয়েট করা লাগে না, তারপরে হচ্ছে হলো PRK করা লাগে না, এই পুরো প্রসিডিউরটাই কিন্তু একবারে হয়ে যায়। এটাই হচ্ছে হলো Streamlight PRK. যারা PRK রোগী আছেন বা যাদের চোখ PRK করার জন্য উপযোগী, তাদের কিন্তু Streamlight PRK একটি ভালো অপশন। সিমুলটানিয়াসলি পিটিকে পিআরকেও খুব ভালো অপশন। অ্যালকোহল আসলে আমরা এখন খুব একটা ইউজ করছি না, বাট পিটিকে অ্যান্ড PRK এবং Streamlight PRK এটা খুবই ভালো অপশন। এবং অনেকে প্রশ্ন করেন যে Streamlight PRK কোথায় হয়। আমি এইমাত্র একটি Streamlight PRK করলাম বাংলাদেশ আই হসপিটালে। সো আপনারা যারা Streamlight PRK করতে চান, প্রথমে দেখতে হবে যে আপনাদের চোখ এই PRK করার জন্য উপযোগী কিনা। প্রি ল্যাসিকের পর আপনাদের চোখ যদি উপযোগী হয়, অবশ্যই আপনারা PRK করতে পারবেন এখানে। এবং আপনারা বললাম তো, যেটা হচ্ছে রিফ্র্যাক্টিভ সার্জারি এখন ইন্টারনেটে অনেক জনপ্রিয় একটি সাবজেক্ট, অনেকেই সার্চ দেন। আপনারা দেখবেন যে ল্যাসিক, স্মাইল এবং PRK তিনটির আউটকামই কিন্তু সেম। আপনার চোখ যেটার জন্য পারফেক্ট, সেটার পরে কিন্তু আপনি চশমা ছাড়া সুন্দর দেখতে পারবেন। আপনার চোখ যদি পিআরকের জন্য পারফেক্ট হয়, PRK করার পরেও কিন্তু আপনি চশমা ছাড়া সুন্দর দেখতে পারবেন। এটি হচ্ছে PRK. ধন্যবাদ, ভালো থাকবেন।